ওয়াজ মাহফিলে গলা ফাটিয়ে বিচিত্র অঙ্গভঙ্গি করে সস্তা জনপ্রিয়তা কামানো তার পছন্দ নয়। সুস্পষ্ট ও মার্জিত ভাষায় তিনি শুধু কোরআন, হাদিস ও ইসলামের বিভিন্ন বিষয় ব্যাখ্যা করেন। মাহফিলে বয়ানের বাইরে শুদ্ধ চিন্তা ও জ্ঞান চর্চার অংশ হিসেবে মূলধারার টেলিভিশন চ্যানেল এবং বিভিন্ন উন্মুক্ত প্ল্যাটফর্মে লেকচার দেন স্বনামধন্য ইসলামী ব্যক্তিত্ব সবার প্রিয় হুজুর শায়খ আহমাদুল্লাহ। বিশিষ্ট ইসলামী আলোচক, খতিব ও লেখক শায়খ আহমাদুল্লাহ সমাজসেবামূলক প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশনেরও প্রতিষ্ঠাতা। ঢাকঢোল না পিটিয়েও যে মানব হিতকর কাজ করা যায় সেটারই অনন্য উদাহরণ সৃষ্টি করেছে তার অরাজনৈতিক, অলাভজনক ও মানব কল্যাণে নিবেদিত প্রতিষ্ঠানটি। দেশ বিদেশে শিক্ষা, সেবা ও দাওয়া ছড়িয়ে দিতেও কাজ করছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। শায়খ আহমদুল্লাহর জন্ম 1981 সালের 15 ডিসেম্বর লক্ষ্মীপুর জেলার বশিকপুরে। শৈশবে আসল নাম ছিল আহমদ হুসাইন। বাবা মোহাম্মদ দেলোয়ার হোসেন একজন ব্যবসায়ী, মায়ের নাম মোসাম্মদ দেলোয়ারা বেগম, গৃহিণী। 6 ভাই বোনের মধ্যে তিনি দ্বিতীয়। শায়খের পড়াশোনার হাতেখড়ি মমতাময়ী মায়ের হাতে। প্রাথমিক সম্পন্ন করেছেন গ্রামের বশিকপুর প্রাথমিক বিদ্যালয় থেকে। এরপর নোয়াখালীর একাধিক কওমি মাদ্রাসায় কয়েক বছর পড়াশোনার পর ভর্তি হন হাতিয়ার ফয়জুল উলুম মাদ্রাসায়। সেখানে প্রথিতযশা আলেমে দ্বীন মুফতি সাইফুল ইসলাম রহমতুল্লাহি আলাইহির সান্নিধ্য এবং ছাত্রত্ব লাভের সুযোগ তৈরি হয়। তিনি আহমদ হোসেন থেকে তার নাম পরিবর্তন করে রাখেন আহমদুল্লাহ। এরপর তিনি দেশের সর্ববৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। এখানে তার সহপাঠী ছিলেন জাকারিয়া আবদুল্লাহ এবং আনাস মাদানী। হাটহাজারীতে কিছুকাল পড়াশোনা করে যশোরের দড়াটানা কওমি মাদ্রাসায় ভর্তি হয়ে যান তিনি। সেখান থেকেই সানুবিয়া পরীক্ষায় দশম স্ট্যান্ড এবং দাওরায় ক্লাসে দ্বিতীয় স্ট্যান্ড অর্জন করেন। সবশেষে খুলনার দারুল উলুম কওমি মাদ্রাসা থেকে ইফতার সম্পন্ন করার মাধ্যমে শিক্ষা জীবন শেষ করেন এই মেধাবী আলেম। 2003 সালে মিরপুরের দারুর রাশাদ মাদ্রাসার শিক্ষক হিসেবে নিজের কর্মজীবনে পা রাখেন শায়খ আহমাদুল্লাহ। সেই সাথে মিরপুরের বায়তুল ফালা জামে মসজিদের ইমাম ও খতিব হিসেবে নিযুক্ত হন। মিরপুরের আরজাবাদ মাদ্রাসায়ও হাদিসের শিক্ষকতা করেছেন। 2009 সালে সৌদি আরবের একটি দাওয়া সেন্টারের অনুবাদ এবং ধর্ম প্রচারক হিসেবে কাজ করার ডাক পান। সেই ডাকে সাড়া দিয়ে চলে যান সৌদি আরবে। একজন অনুবাদক ও ধর্ম প্রচারক হিসেবে নিষ্ঠার সাথে 10 বছর কাজ করেন সেই দাওয়া সেন্টারে। আরবদের পাশাপাশি বাংলাদেশিদের আস্থা ও ভালোবাসা অর্জন করেন তিনি। চাইলে তিনি সেখানে একটি বিলাসবহুল জীবন কাটিয়ে দিতে পারতেন, তবে দেশের জন্য কিছু করার তাড়না ছিল তার মধ্যে। 2017 সালে সৌদিতে থাকাকালীন প্রতিষ্ঠা করেন নিজের স্বপ্নের প্রতিষ্ঠান আস-সুন্নাহ ফাউন্ডেশন। 2018 সালে দেশে ফিরে আসার পর পুরোদমে শুরু হয়ে যায় এই ফাউন্ডেশনের কাজ। বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ, শীতার্তদের মাঝে বস্ত্র বিতরণ, ক্ষুধার্তদের মাঝে খাদ্য বিতরণ থেকে শুরু করে আরও নানামুখী কল্যাণমূলক কাজে নেমে পড়ে শায়খ আহমাদুল্লাহ ও তার সংগঠনের কর্মীরা। আস-সুন্নাহ ফাউন্ডেশনের হাত ধরেই অসংখ্য মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে। তাই খুব অল্প সময়ের মধ্যে শায়খ আহমদুল্লাহর জনপ্রিয়তার এক অন্যতম কারণ হয়ে ওঠে অরাজনৈতিক এই সংস্থাটি। শিক্ষা, সেবা ও দাওয়া তিন বিভাগেই সাফল্যের সহিত কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন।
আজ দেশবরেণ্য আলেমদের মধ্যে অন্যতম শায়খ আহমাদুল্লাহ। ৫৬,০০০ বর্গমাইলের গণ্ডি পেরিয়ে যেসব আলেমদের নাম গোটা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে তাদের মধ্যে একজন তিনি। তার রয়েছে বিশাল ভক্ত শ্রেণী। ওয়াজ মাহফিলে, টিভি চ্যানেলে এবং উন্মুক্ত প্ল্যাটফর্মে ইসলামিক লেকচার দিয়ে জনগণের প্রিয় মুখ আজ শায়খ আহমাদুল্লাহ। দেশের বাইরে মালয়েশিয়া, ভারত, আরব আমিরাত, সৌদি আরব, দক্ষিণ আফ্রিকা, থাইল্যান্ড ও জাপান সহ বিভিন্ন আন্তর্জাতিক অনুষ্ঠানে নিয়মিত অংশগ্রহণ করেন তিনি। দেশের ধর্মপ্রাণ মানুষদের কাছে দাওয়া পৌঁছে দেওয়ার নীরব এই কাণ্ডারি তিন পুত্র এবং এক কন্যা সন্তানের জনক।